ঠিক আছে, তাদের উদ্ধার করে নিয়ে আসুন। সম্মানিত উপস্থিতি, আমরা এখন দেখবো যে এইখানে যে পানি দেখি, ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, দেখি। পাচ্ছেন তৃতীয় এবং চতুর্থ তলা থেকে এই যে দুই, একটু সাইড দেন। আমরা আরেকজন ভিকটিমকে পেয়েছি। ড্রিল এই ভবনে আটকা ছিল, তাদেরকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। এখানে কার্বন ডাইঅক্সাইড আছে। বিশেষ তো আমরা এই চার ধরনের ফায়ার এক্সটিংগুইশার আছে, একটা ফোম আছে, দেখুন। করে এই যে এখানে এসে এইভাবে। আবার সামনে যাওয়া যাবে না। হ্যাঁ, আরেকবার, আরেকবার দেখি। হ্যাঁ, ধরে রাখবো, ধরে রাখবো। এরকম কাঁথা দিয়ে আপনি পুরো এই আপনি যে এইভাবে ঝাঁকতে দিলেন, মুখে এরকম আঘাত করবেন, আগুন নেভে যাবে।
তো আমাদের সেফটি প্ল্যান অনুযায়ী আমরা ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে যা দরকার আমরা সবই স্থাপন করেছি, যাতে সেফটি থাকে। সেফটি আমাদের মূল মন্ত্র।
নারায়ণগঞ্জ 2 নং গেট সংলগ্ন দশতলা ভবনে একটা ফায়ার ড্রিল অনুশীলন করেছি। এটা সম্পূর্ণ একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যে এইখানে আপনি দেখেছেন মাল্টি হ্যাজার্ড অনেক কিছু আছে, যেটা আগুন লাগলে যে মানুষ আগুনের ধোঁয়ায় আটকা পড়ার সম্ভাবনা থাকে, হতাহতের সম্ভাবনা বেশি থাকে। যাতে মানুষ আহত বা নিহত না হয় তার জন্য পূর্ব প্রস্তুতি হিসাবে মার্কেট কর্তৃপক্ষ একটা ফায়ার ড্রিলের আয়োজন করেছে। এবং এই সচেতনামূলক প্রোগ্রামের উপকারিতা হলো যে তাদের যে সমস্ত ইকুইপমেন্ট অ্যাক্সেসরিজগুলো আছে, এটা আমরা ব্যবহার করে দেখেছি যে সচল পাওয়া যায় কিনা। আলহামদুলিল্লাহ, আমরা সচল পেয়েছি। আপনাদের সামনে তো আমরা পানি ছেড়ে দেখালাম, ফায়ার এক্সটিংগুইশারগুলো ব্যবহার করে দেখালাম, লোকজন আটকা পড়েছে তাদেরকে উদ্ধার করে দেখেছি। অনেকগুলো আইটেম এখানে ডেমনস্ট্রেশন দেখানো হয়েছে। প্রকৃতপক্ষে যদি সত্যিকারই আগুন লাগে, এইটা ছাড়াও আমাদের হাইরাইজ বিল্ডিংয়ে ফায়ার ফাইটিং করার জন্য টিটিএল, টার্ন টেবল ল্যাডার আছে, সেটা দিয়ে আমরা এখানে ফায়ার ফাইটিং করব, রেস্কিউ কাজ করব।